আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ স্বপ্নিল বলেন, আপনি কি IT specialist নাকি?
আমি সব স্পেশালিস্ট স্যার। স্যার আপনার লগে আমি কথা কইবার লাগে বলে এত সময় লাগাচ্ছে, আপনি একটু ফোনটা ধরতেছেন না স্যার।
ভাই সারাদিন এত ফোন ধরতেছে, আমার তো ইয়ে লেগে গেছে ভাই। হ্যাঁ বলেন স্বপ্নিল, কি বলতে চাচ্ছেন ভাই বলেন।
ও, আপনি আমার নাম দেখছেন হোয়াটসঅ্যাপে না?
আপনি আমার নাম দেখছেন হোয়াটসঅ্যাপে না?
হ্যাঁ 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 জি।
আচ্ছা, আপনার তো আপনার এগুলো তো আপনার বায়োডাটা নাকি?
তো আপনার এগুলো তো আপনার নাটোরের ভোটার।
আপনি নাটোরের ভোটার, মণি মণিপুর পশ্চিম ও দক্ষিণ।
হ্যাঁ কোন এক জায়গা থেকে ইয়ে পেয়েছেন। হ্যাঁ জি স্বপ্নিল একটু বলেন তাহলে কি বলতে চাচ্ছেন।
আচ্ছা স্যার, আপনি এই যে আমাদের নারী জাগরণের বেগম রোকেয়া, ওনারা নিয়ে এরকম বিরূপ মন্তব্য কেন করলেন?
স্যার আপনি যে আমাদের নারী জাগরণ আপনারা বিরূপ মন্তব্য কেন করবেন?
ভাই এটা নিয়ে কথা বলবেন, আপনি তো যখনই বলতে পারতেন তাই না?
না, এটা নিয়ে কথা বললে তো আপনি আমার ফোন ধরতেন না।
এটা নিয়ে কথা বলতে আপনার ফোন ধরতেন না।
আচ্ছা বলেন, আপনি কি বেগম রোকেয়া রচনাবলী পড়েছেন স্বপ্নিল?
এইরকম মানে জি স্যার, পড়েছি।
জি স্যার পড়েছি।
আচ্ছা, আমি কিন্তু বেগম রোকেয়াকে যারা আদর্শ মনে করে তাদেরকে নিয়ে কিন্তু কোনো কথাই বলি নাই, ঠিক আছে? জাস্ট বেগম রোকেয়ার ধর্মীয় অবস্থানটা কি এটা আমি তুলে ধরেছি ভাই।
আচ্ছা স্যার, ধর্মীয় অবস্থান যদি তুলে ধরতেন, আপনি এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনামি, ওরে নিয়ে আপনার কোনো
স্যার ধর্মীয় অবস্থান তুলে ধরতেন আপনি যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনা
হুম
কথা নাই।
ওরে নিয়ে আপনার ঝুমা ঢাকা বিশ্ববিদ্যালয় ওরে নিয়ে এরা তো হলো পাবলিকলি মানে কি বলবো আর এদেরকে নিয়ে তো আপনি কোনো মন্তব্য করবেন এবং আপনার মন্তব্য সারা বাংলাদেশে বেগম রোকেয়াকে নিয়ে এই জিনিসটা উঠছে।
ঝুমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওরে নিয়ে কোনো কথা নাই। মানে এদরা তো হলো মানে প্রতিনিয়ত পাবলিকলি মানে কি বলবো আর প্রস্টিটিউটের মতো, এদেরকে নিয়ে তো আপনি কোনো মন্তব্য করলেন না। এবং আপনার মন্তব্যের পরে কিন্তু সারা বাংলাদেশে বেগম রোকেয়াকে নিয়ে এই জিনিসটা উঠছে। এখন আমি একটা জিনিস পারি, আপনার এই বায়োডাটা গুলো আমি পাবলিক করে দিতে পারি, বাট আমি প্রয়োজন মনে করি না, এই জন্য করি নাই।
এখন আমি একটা জিনিস পারি, আপনার এই বায়োডাটা গুলো আমি পাবলিক করতে পারি, বাট আমি প্রয়োজন মনে করি না।
ভাই বায়োডাটা তো এখন বহু জায়গায় পাওয়া যায় তাই না?
জি ভাই।
জি
তো এইগুলো পাবলিক করে এখন যদি মনে করেন যে পাবলিক করুন, মানে এটা তো অনেকেই পারবে, আপনি যেমন পারবেন সেরকম এরকম স্পেশালিস্ট অনেকে আছে তাই না?
আচ্ছা, তাহলে আপনি চান আমি এগুলো পাবলিক করি?
আচ্ছা তাহলে আপনি চান আমি
না না আমি তো চাইবো না। এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি আপনি আমাকে পছন্দ করছেন না,
আপনার আপনার এই যে বাহুতে কাটা দাগ আছে, ওটাও আছে, সবকিছু আছে স্যার, আপনার পুরো জীবন বৃত্তান্ত আছে।
বাহুতে কাটা আছে, আছে, সবকিছু আছে, জীবন বৃত্তান্ত আছে।
আপনি আপনার স্টেটমেন্টটা আপনি
হ্যাঁ থাকলে হ্যাঁ
আপনার স্টেটমেন্টটা আপনি চেঞ্জ করেন, আপনার আমি গালাগালি
চেঞ্জ করেন, আপনার আমি গালাগালি কোনো কিছু করতে চাই না।
ভাই আমি কোনো স্টেটমেন্ট দেই নাই। হ্যাঁ কোনো
দিছেন স্যার, আপনি এটা শেয়ার করার পরে সারা বাংলাদেশে এরকম হয়েছে।
শেয়ার করার পরে সারা বাংলাদেশে
আমি কোনো স্টেটমেন্ট দেই নাই, ঠিক আছে? এটা তার একটা অবস্থান তুলে ধরেছি, আমি তাকে নিয়ে কোনো কটু মন্তব্য করি নাই, কিছুই করি নাই, ঠিক আছে?
আপনি এটা উইথড্র করেন স্যার।
আপনি এটা উজ্জ্ব করেন স্যার।
হ্যাঁ ভাই প্লিজ।